নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি এখানে। আর এসেও কিন্তু আমার ননদ নন্দাই ওদের সঙ্গে কিন্তু দেখা হয়নি, কেননা দেখা হওয়াটাও সম্ভব ছিল না। গতকাল রাত পর্যন্ত সবাই একসঙ্গে কথা বলে একেবারে সেট করে বাড়ি যাওয়া হয়েছিল, কেননা ও ওরা ভোরে ভোরে চলে গেছে, এমন ভোরে গেছে মানে ওই সময় আসাও সম্ভব না, ওরাও জানে যে দেখা হবে না। আর ওর অফিস আছে, ওখান থেকে একেবারে ডাইরেক্ট চলে যাবে আর দিদিরা বাড়ি যাবে, তো সেই মতো বেরিয়ে গেছে। আর বাকি যে দিদিরা এসছিল তারা কিন্তু আছে, ওরা একটু বেলার দিকে বেরোবে, তো তাদের জন্য এখন রান্না বান্না করব। তো সাথে থাকুন, কি রান্না হচ্ছে কি খাওয়া হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। মা তো ঝুড়ি হাতে শিম গাছতলায় দাঁড়িয়ে আছে,
সিম তুলবো, দেখি একটা ভাজা টাজা করা যাবে কোন।
শিম তুলবো, তারপরে আমাদের বাগান থেকে ফুলকপি তোলার মতো হয়েছে। শিম ওই পাশে মা, পুকুরের ওই পাশে।
সেই পাশে যাব, যে পাশে আছে
আর বাবা একদম নদীর টাটকা বড় বড় চাওড়া চিংড়ি নিয়ে এসছে, তো কি দিয়ে খাওয়া হয় দিদিরা দেখি কি বলছে, জিজ্ঞাসা করে তারপরে করবো।
বেশি নিয়ে না, ব্যাস নিন।
থাক ডানা হোক,
হুম,
শিম বেশি তুলবো না, যা আছে থাক, ডানা হোক। আর এইগুলো নিয়েছি, এখন একটু ফুলকপি তুলতে হবে। ফুলকপিটা দেখতে দেখতে কিন্তু বড় হয়েছে, দেখেছি এইগুলো এইগুলো এক সস খেলে সেই ওই বাবা সেদিন কিনে নিয়ে এসেছিল যেরকম কচি কচি পুঁই শাক, এটা কিন্তু পুরানো গাছের, কিন্তু এই ডোক ছেড়ে এরকম কচি কচি হয়েছে একদম।
দেখো এর জন্য আবার কাঁকড়া মারতে হবে। হুম, ওই না আরো ছাড়তে চাই।
এইটুখানি কুমড়ো গাছে ফুল এসছে,
হুম,
হ্যাঁ, ও ওইখানে যে ফুলটা ইয়ে করেছিল সেটা আছে,
কুমড়ো হবে।
না জালি পড়ছে আর মরে যাচ্ছে।
বেগুন গাছে বেগুন এসছে দেখেছো মা?
হুম, ওগুলো সব ঝুরি বেগুন, সাদা ঝুরি।
এই দেখো কি সুন্দর একটুখানি গাছে হবে এইবার আস্তে আস্তে। কিছু একটা করলেও হয়তো। কি করছো আলু?
কি আলু দিয়ে
শক্ত মাটি তোলা যাচ্ছে,
বিশাল শক্ত এই মাটি।
একটা মোটা গাছ দেখে করতে পারতে।
দেখছি কি হচ্ছে। এই না, এই তো আলু, এই না, এই তো আলু, এই না নিমতন বৃষ্টি হচ্ছে না,
ও হবে কোনো, থাক। আলু এরম দাগ হয়ে যাচ্ছে কেন? যা হোক এইটুকু জায়গার মধ্যে হবে কোনো, পেঁয়াজ গাছও হবে, সব হবে।
সবই হবে। বিন কড়াইগুলো পোক্ত হয়ে যাচ্ছে শুধু,
কই গো তুলে নাও না, এ কদিন শুধু মাংস খাওয়ার জন্য এদিক ওদিক আর দেখা হয়নি।
বিন কড়াই পোক্ত হয়ে গেলে আর গাছে ফল আসছে না।
বিন কড়াইগুলো তুলে একদিন ফ্রায়েড রাইস খাওয়ার কথা ছিল, বাড়ির গাছের বিন কড়াই তুলে প্রচুর হবে কিন্তু, দেখো একটা একটা গাছে অনেকগুলো করে।
হ্যাঁ, এই না ফুলই ফলে ভর্তি হয়ে গেছে।
একটু শক্ত হয়ে গেলে ইয়ে হয়ে যায়। এই না দেখো একটা গাছে এইগুলো উঠেছে,
হ্যাঁ, আর ইয়ে ইয়ে না তুলে নিলে হয় না, তুলে নিতে হয়।
একদম বিনা সারের ফুলকপি, জাস্ট এই চারাটা এনে বসিয়ে দেওয়া। তো কত বড় হয়েছে, তুলে নেবো। আগে একদিন এক সাঁজ তুলে খেয়েছিলাম। এই যে ভালো, এই একটাতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ,
চলো এর সঙ্গে শিম একটু আলু দিয়ে ভাজা হবে। চিংড়ি কেটে নি, আর ওরা কি দিয়ে খাবে বলছে দেখি। আগামীকাল তো সরস্বতী পূজা, মাইক বাজা শুরু হয়ে গেছে, এটা হচ্ছে তো সেখানে অলরেডি মাইক বাজা শুরু হয়ে গেছে। আমাদের ওই বাড়ির দিকে বেশি, এইখানে হালকা আঁচ আসছে তার।
পাতা সময়।
এই
ঠাসা একদম।
হ্যাঁ, খুব সুন্দর না,
বিনা সারে একদম জাস্ট বসিয়ে দেওয়া।
খুব সুন্দর ফুলকপির পাতাগুলো দেখ।
এখন এটা রান্না করব। আর চিংড়িতে এনেছে, কি দিয়ে কি হবে বলো?
নারকেল দিয়ে চিংড়ি।
নারকেল চিংড়ি হবে। ওকে, দিদিও তাই, দিদি কোনো ব্যাপার না, মিঠুদের উপর ছেড়ে দিয়েছে। ঘুম কাটছে না বোধহয় নাকি? তাওয়া শুয়ে পড়ো তুমি।
আমরা তো সব খাই, ছেলেরাই যেটা খাবে সেটাই খাবো।
চাকরি
ভাই চলে গেছিল, দেখা হয়েছিল
না, মেয়ে দেখা হয়েছিল।
দিদির রুমে তোমার ডাকিনি?
মেঘুমে দেখা হয়েছে।
দেখো তা ঘুমছে কি এরকম করতে
ওই তো বেগুন পোড়াও তো হচ্ছে।
হ্যাঁ বেগুন পোড়া হবে,
বেগুন পোড়া আর চিংড়ি ভর্তা,
আবার
আর ফুলকপি দিয়ে আবার কি হবে?
নারকেল চিংড়ি।
ফুলকপি শিম একটা ভাজা করি, ভালো লাগে না তো ফুলকপি ভাজা ভালো লাগে।
এত পদ বাবা রে।
ও বাবা রে, কত আর পথ। এই চিংড়িগুলো বাবা এনেছে সকালবেলা, এখনো ঢালা হয়নি প্লাস্টিক থেকে। এটাও রাখলে শুকিয়ে যাবে। গাছের থেকে বিন কড়াইও উঠেছে, কিন্তু অল্প পরিমাণে
সিমটা বেশি তোলা হয়ে গেছে না, নাহলে দিয়ে যেতাম।
এই কচি ফুলকপির পাতাগুলো খাওয়া যায়।
যায় তো।
হ্যাঁ, কচি কচি ফুলকপির পাতাগুলোও খাওয়া যায়।
হ্যাঁ, ভালো লাগে। পাতা ডাঁটাগুলো।
ফুলকপি ডাঁটা
আর একদম সারবিহীন তো, পুরো ঠাসা ফুলকপিটা, পুরো ঠাসা একদম।
হুম, খাসা।
এরকম ছড়ি ছড়ি হয়েছে, তাই কি একদম ইয়ে টাইট।
হ্যাঁ, কিন্তু খেতে টেস্ট হয় এই ফুলকপি।
তোমার পেপার
নারকেলটা নিয়ে আসো ওই ঘরে,
হুম, নারকোল চাল টেল নিয়ে
তুমি যাও।
ভারতে চাল নারকেল টারকেল নিয়ে আসি, তুই কাটে না,
একদম। দিদি নারকেল নিয়ে যায়নি?
নিয়ে গেছে দুটো।
দুটো নিয়ে গেলো।
দুটো নিয়ে গেছে, দুটো আমার জন্য রেখে গেছে। ও রেখে গেছিলো বলেই হঠাৎ করে কিন্তু নারকেল চিংড়ি হচ্ছে। আমি বলছি নিয়ে যাও, বলছে না। আর এখানে তো গাছে ওঠার সমস্যা হয় তো, ওই জন্য নারকেল পাওয়া যায় না খুব একটা, না হলে প্রত্যেকের বাড়ি আছে, শুধু আমাদের বাড়ি বাদ দিয়ে নারকেল পাওয়া যাবে, ডাব পাওয়া যাবে, কিন্তু সবাই এখন গাছে উঠতে চায় না, এইটাই হচ্ছে সমস্যা।
আছে, কিন্তু শুধু গাছ আছে।
আছে শুধু গাছ আছে, নারকেল নেই। দেখেছো দিদি?
নারকেল হবে তো, নারকেল
হবে হবে।
একবার এইটুকুনি দা।
তোমার ছেলে মেয়ে যখন হবে তখন বলবে, তোমার বাবাকে বলবে ঠাকুরদা নারকেল পেড়ে দাও।
ওই তো বাবার আছে কিন্তু এগুলো। ফুলকপি আলু শিম ভাজার আইটেমটা কিন্তু কাটা কমপ্লিট। এবার চিংড়িগুলো কাটবো। ফুলকপির ফুলগুলো বেশ দেখতেও লাগছে ভালো, ছড়ি ছড়ি পড়েছে।
ওমা,
বলো ওখানে কি আছে?
কি চিংড়ি এগুলো?
এগুলো চাওড়া চিংড়ি।
ও,
আজকেও স্কুল ছুটি।
কি সত্যি
কি সত্যি?
তোমার পিসিদা চাপড়া চিংড়ি টাটকা খেতে পারে না, কলকাতায় বরফের খায়, ওই জন্য আমি টাটকা দেখে নিয়ে আসলাম জাল থেকে তুলে।
কালকে সরস্বতী পূজা, আজকে আর স্কুল ঠিক মতন হবে না।
মজা।
স্কুল ছুটি হলে মজা, এ কি
স্কুলে একটু যেতে হতো, স্কুলের সব সরস্বতী আসবে, তার কাজকর্ম একটু দেখাশোনা করার দরকার ছিল তো।
ও আর কি কাজ করবে? ওর বদলে তুমি যাও স্কুলে গিয়ে ওর কাজটা করে দিয়ে আসো। মিক্সার লাগবে?
মা একেবারে বুদ্ধি করে নিয়ে এসেছে, মিক্সার লাগবে।
হ্যাঁ আমি জানি, তাহলে আবার ওই বলবে মিক্সারটা আনলে ভালো হতো। তার চেয়ে বাবা আমি একেবারে নিয়ে যাই।
মাসিমার বুদ্ধি আছে। সকালে চা, ঘুম থেকে উঠে ঘুম কাটানোর জন্য তাড়াতাড়ি করে চা,
লাল চা।
লাল চা।
লাল চা।
আমরা লাল চাই খাই অ্যাকচুয়ালি।
না, আদা দেওয়া আছে।
আদা দেওয়া আছে?
হ্যাঁ, আদা দেওয়া আছে।
ও তাহলে তো একদম ফেভারিট একদম চা।
হ্যাঁ,
মিঠুদির আর আমার, মানে আমি শনি রবিবার যখন ছুটি থাকে, মিঠুদি ঠিক সাড়ে দশটা এগারোটায় ফোন করবে, ফোন করে বলবে শ্রাবন্তী উঠেছো, চা খেতে এসো। এটা আমি দেখেছি মিঠুদির মধ্যে।
ও আর আমি বসে বসে চা খেয়ে নিচ্ছি, আবার এই আবার তুমি উঠেছো।
যে চা খেতে ভালোবাসে সে তো ভাববেই এই চাটা দিলাম মানে আমি একটু খেতে পারবো।
ভাই কারো বাড়ি যায় না, সবাই মিঠুদির বাড়িই আসে রোজ একদম।
আমার বাড়িতে রোজ রোজ সব ভাই বোনরা আমার বাড়িতে আসে।
আমার অফিস ছুটি হয়ে যায়, অফিস ছুটি হয়ে যাওয়ার পরে কোনো সময় রেস্ট নিই, কিন্তু শেষদি ভাই এরা সবসময় আসে। আমাদের রোজ ওই সাড়ে নটা দশটা এগারোটা অবধি গল্প হয় সমস্ত, মানে তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমাদের তো এক একদিন হয় বারোটার সময় চা খাই।
ওই জন্য বলছিলাম না, মাসিমাকে বলছিলাম যে আমার শ্রাবন্তী।
চিংড়ি প্রায় কাটা কমপ্লিট।
গ্যাসেই রান্না করবো। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে কড়াই বসিয়ে তেল দিয়েছি। এখন ভাজাটা চাপাবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে। একটু গোটা জিরে তেলে দেবো। এবারে এই সবজিটা দিয়ে দেবো। এতে একটু চিংড়ি হলে ভালো হতো, কুচো চিংড়ি। তো এটা ঝরঝরে ভাজা, চিংড়ি ছাড়াই হবে। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু হলুদ গুঁড়ো। বেগুনে তোমার তেল মাখা, ওদিকে ভাত হয়ে গেলে বেগুনটা ওদিকে পুড়িয়ে নেবো। এর মধ্যে কিন্তু কয়েকটা ছোট চিংড়ি কুচিয়ে দিয়ে দিয়েছি, চিংড়ি ফ্লেভারটা থাকলে ভাজাটা ভালো লাগবে, এই কারণে ভাবছিলাম যে চিংড়ি হলে ভালো হতো। এই বলতে বলতে ভাবলাম ওর থেকে কটা ছোটো ছোটো বেছে নিয়ে দিয়ে দিই, তো সেই মতো দিয়ে দিলাম। আর ঝপঝপ করে হয়ে যাবে। গ্যাস ওই জন্য জ্বালালাম, উনুন জ্বালাতে একটা সময়, আর ওদিকে দিদিরা চলে যাবে তাড়াতাড়ি করছে। এই চিংড়িগুলোর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে রাখছি। হ্যাঁ, তুমি ভাজা দেখতে লাগে। নারকেলটা একটু বড় বড় করে তুলে আর পেস্ট করে নিচ্ছি, নিয়ে দুধ বের করবো। এই যে এবারে নারকেলের দুধটা বের করে নেবো, সুবিধা হবে।
ভাজাটা একটু দেখি, সুস্মিতা ওদের সেই নারকেল মিক্সারে দিয়ে দুধ বের করতেছে।
একটা ছাঁকনি লাগবে, এবার ছেঁকে নিলে হবে। ওই ঘরের দিক থেকে একটু ঘুরে দেখছি, আমি ওই ঘরে যাচ্ছি, মশলা আনতে হবে,
কেন এখানে একটা স্বামী আছে তো, চাবি চাবি দেখো ওখানে ঝোলানো না।
পোস্ত আর ওই চাল মগজ ওইটা আনতে হবে।
বেগুন পুড়িয়ে নিচ্ছি, সব বেগুন পোড়া খাবে আজকে। আবার ওদিকে ওরা দুজন ঘুমিয়েছিল, উঠেছে, ও জন্য আবার একটু চা বসালাম।
এই জালে হবে ওদের তো এক গ্লাস। ওই শিকটা হলে ভালো হতো তো।
এই কোথায় মজে রাখিস তো চেষ্টা করে পাচ্ছি না।
কেন এখানে সেদিন পোড়ানো হলো না টমেটো টমেটো?
আমি মজে রাখিছি দেখো ওই কোন গামলার খোলে টোলে। আসলে লম্বা বেগুন তো শিক না হলেও চলে যাচ্ছে।
আগের দিন আলু পোস্ত করে আর এইটা দিয়ে বাঁধা ছিল মুখটা, এখন এবারে চিংড়িতে পড়বে, পড়লে হয়ে যাবে। চাল মগজটা এনেছি, দুটো একসঙ্গে করে বেটে নিই। আর ওদিকে বেগুন পোড়া হয়ে যাচ্ছে, ঝপঝপ করে হয়ে যাবে, ভাজা হয়ে গেছে, একটা তরকারি একটু হলেই হয়ে যাবে, আর কিছু হবে না।
চাইলো সেটাই ভাবছি। ওরা তো বললো যে বেগুন পোড়াও আর নারকেল চিংড়ি করো আর ওই ভাজা। ভাজাটা তো ওরা বলেনি, আমরা করছি।
না, এটা এটা বাগানে আছে, তুলে করলাম।
হ্যাঁ বেগুন পোড়াইছি, তাই জন্যই তো আগের থেকে গুছিয়ে বসে পরিষ্কার করে নিচ্ছি। বেগুনটা কি সুন্দর পোড়ানোর পরে একটা ভুরুর করে বাস বেরোচ্ছে, আর বেগুন পোড়া সেন্টে মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। বেগুন গোলাটা এখন এই শীতকালে হেভি লাগে। একটু পেঁয়াজ কুচিয়ে দে, ভাজা লঙ্কা দে, আর একটুখানি অল্প করে কাঁচা সর্ষের তেল দে, মাখলি হেভি খেতে, তরকারি লাগে না, এতেই খাওয়া হয়ে যায়।
সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবারে নারকেল চিংড়িটা করতে পারলেই হয়। আর বেগুনটা পোড়া হয়েছে, সেটা মাখা করার জন্য একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা ছাড়া কিন্তু ভালো লাগবে না। কড়াইতে তেল দিয়েছি, এখন এই চিংড়িটা হালকা করে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, হচ্ছে ওতে হবে না তো কি হয়েছে? এই না,
হ্যাঁ, খুব গরম। ও মা, খুব গরম।
এইবার শুধু গরম গরম করবে।
ঠান্ডা জল,
চিংড়িটা হালকা ভেজেছি, এবার এর ফাঁকে একটু গোটা জিরে দেবো, আর তুলে নেবো না, ওই তেলেই আর কি রান্নাটা হবে।
গায়ে ঠান্ডা জল ঢেলে দাও। তোমার গায়ে ঠান্ডা জল ঢেলে দাও।
কিরকম করছো? ও ছুটে এসছো সাইকেল চালিয়ে।
ও বাবা,
পোস্ত আর চালমগজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা একটু নাড়াচাড়া করবো, করেই নারকেলের দুধটা দেবো।
না সব ফেলে দিলাম, তা কি নিলাম?
এইটুকুই দেওয়ার দরকার ছিল, ওগুলো খেলে পেট ব্যথা করবে। ঝুনো নারকেল না, ওটাই হয়ে যাবে।
হ্যাঁ,
এবার একটু স্বাদ মতো লবণটা দেবো, অল্প একটু হলুদ, আর দেবো একটু চিনি। চিনি না দিলে কিন্তু ঠিক ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি। চিনিটা তো হলুদ মেখে গেছে। নারকেলের দুধ মিষ্টি তো, এই মিষ্টিতেও কাজ হয় না, এই নারকেল চিংড়ি করতে গেলে একটু চিনি দিতে লাগে। মা বলছে ভালো চিনি দাও, ভালো চিনি আর কি দেবো, ওতেই হয়ে গেছে।
অল্প একটু দাও,
দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো উপর থেকে দিয়ে দেবো, এখন একটু ফুটে গেলেই হয়ে যাবে। নারকেল চিংড়িটা হয়ে গেছে, একদম কিন্তু রেডি হয়ে গেছে। আমার সর্ষের তেল লাগবে। এই
আমার আবার দেখতে গেলে চশমা লাগে, ওই জন্যই।
না না ভালো বেগুন, এই না দারুণ বেগুন।
লবণ দিয়ে ভাজা লঙ্কাটাকে মাখানো হচ্ছে, আর এইবারে সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ এই দিয়ে মাখলে পরে একদম। একটু বাঁধাকপির বড়া হচ্ছে, আর ভাবছি একটু ডাল বসিয়ে দিই, দিদিরা চান করছে, করতে করতে হয়ে যাবে। তাহলে আজকে মেনুতে দাঁড়াচ্ছে ডাল ভাজা, বড়া আর নারকেল চিংড়ি, বেগুন পোড়া, এগুলো হচ্ছে। তো যতই যাই করছি না কেন ও কিন্তু বলে যাচ্ছে, বলে ভাত খাবে কি দিয়ে, ভাত খাবে কি দিয়ে। তো ডালটা করলে ঠিকঠাক হবে। ডাল দিদিরা করতে দিতে চাইছে না।
একদম। না না, একটু ডাল করো।
বাবার খিদে পেয়েছিল, সৌরভ মা ওরা সবাই আগে বসে গেছে, তার কারণ ওরা একটু গোছগাছ করছিল, আসতে দেরি করছিল, আমি সব নিয়ে এখানে বসেছিলাম। তো এখন দিয়ে দেবো। আর দিদিরাও এখন আসেনি, আসছে। বেগুন পোড়া
হুম, আমি খেতে বসে পড়েছি, ওরা বলছে যে একটু ওরা গুছিয়ে নিয়ে খাবো, তা দেরি হয়ে যাচ্ছে, তা আমি বলি দুটো খাইয়ে নিই।
একদম। আর লাগলে বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ডাল দিয়ে মাখিয়ে আর বড়া দিয়ে খাচ্ছি। চিংড়িটা বললাম তো বলছে পরে, তা আমি সাইডে দিয়ে দিয়েছি। পিসিমণিরা এখন আসছে না, সবাই অপেক্ষা করে বসে গেছে। চিংড়ি তরকারি আছে। বসবে করতে করতে তোমরা আর আসছো না।
হ্যাঁ ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বয়স্ক মানুষ খিদে পেয়েছে, খেয়ে নি।
বস,
দে আমি বলি আমার দাও, আমি দুটো খেয়ে নিই। যেন দুজন মা দুর্গা মতন বেরিয়ে আসলো, যেন মা দুর্গা।
ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ
ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছো? তা তোমাদের ঘুমের ঘাটতি যাচ্ছে।
এ আর দিও না দিও, এত দিও না, এখান থেকে ওকে দিচ্ছি আমি।
সকালে
হয় আমি এত ভাত খেলে হয়ে গেছে।
সকালে উঠেই
অল্প অল্প অল্প, একদম অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস।
দেখছিলাম যে
আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম,
আর এই
ক্লান্তি।
মাস মেসোমশাই
কমাতে হবে
আচ্ছা তুমি খেতে লাগো।
ডেকেছে ঝটপট করে উঠে
এইখানে।
এই তো বেরোবো এক্ষুনি, দাঁড়া তোকে ফোন করছি। তুই ধর। শেষ দিন
হুম, জানি স্যার কি করবে।
এরা সব পাগল হয়ে গেছে, আমি বাড়ি নেই।
হ্যাঁ সে তো হবে।
আমার ভাই বোনরা চোদ্দবার ফোন করছে। বাবা এখন
তোমাদের একটা করে দেবো বড়া?
দাও, তোমাদের হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা সব খেয়ে উঠেছে, শুধু আমি বাকি আছি। তোমাদের লাগলেও আছে, অসুবিধা নেই, আসে থাকলেও কোনো সমস্যা নেই।
পলাশে খাওয়া গেছে?
হ্যাঁ, ও সেই কালকে রাত্রি খায়নি না,
হ্যাঁ, ও না খেয়ে নিলে কেমন হবে না,
ও তো এমনি টাইমে খায় না।
কালকে রাত্রি খায়নি তো।
আমাকে এক ফোঁটা দেবেন।
এইটা ঠিক আছে।
হ্যাঁ ব্যাস।
পরে আবার চাইবে, বলবে এত ভালো লেগেছে একটুখানি দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
ডালটা আচ্ছা, বেগুন পোড়া আগে খেয়ে নে।
ডাল খাবো না,
ডাল খাবে না দিদি? খাবে না? ওকে। তোমার ভাই আমাকে দিয়ে পরে ডাল করালো শেষে, বলে খাবে কি দিয়ে? আমি বলছি দিদিরা করতে বারণ করছে, তবু কেন শুনবে?
হ্যাঁ, আমরা শুকনোই খাই।
আমরা ডাল খাই না।
ডাল আমিও ঠিক একটা পছন্দ করি না, মাও খেতে চায় না, সবাই ডালটাকে পছন্দ করে না। কিন্তু বলছে ভাত খাবে কি দিয়ে, তরকারি কম দেখছে, চিংড়ি তো একটু মাখা মাখা মতো হয়েছে, বলছে খাবে কি দিয়ে, তুমি ডাল বসো।
না, যা আইটেম আছে এটা দিয়ে খাওয়া হয়ে যেত।
না, চিংড়ির দরকার পড়বে।
আর চিংড়ির তো দরকার পড়বে, তাহলে তো নারকেল চিংড়ি খাওয়া হবে না।
বাবু ডাল নিস না?
নিয়েছে নিয়েছে,
হুম, নারকেল চিংড়িটা তো খাওয়ার দরকার।
ও, আমি সেটাই ভাবছি, ও ডাল নেবে না।
যাও বাবু তরকারি দাও।
দাও, আমি এটা খেয়ে নিই আগে।
না খেয়ে নি। আরেকটা বড় দেবো
আবার না না,
তোমাকে,
ওসব বড় সড়ো আমার বাবু না, আমার বড় লাগবে না।
দিদিদের দেবো, দিদি দেবো,
না, ওসব বড় সড়ো আমার বাবু খুব ভালোবাসে।
নিয়েছে বাবু।
হুম, ওই জন্য নিয়েছে।
বুঝতে পারছি।
পেঁয়াজের পরে কি আছে ওতে?
পেঁয়াজের পরে আর কি আছে সেটা বলো।
কিছু একটা তো আছে, শুধু পেঁয়াজ না।
বাঁধাকপি তো কাল রাত্রে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ,
যাই হোক, ভালো লেগেছে সেটা বল, অসুবিধা নেই।
খুবই ভালো লাগছে,
ওই তো পেঁয়াজ ধনে পাতা এটা ওটা দিয়ে করেছি।
ভালো আছে।
ভালো হয়েছে খেতে।
তোমাদের আগে আমি খেয়ে নিচ্ছি,
তাতে কি হয়েছে?
মা উঠতে পারছে না এখন।
আমার খুব খিদে পেয়েছে।
না, সকালবেলা খায়নি না, তোমার ভাত খাওয়ার অভ্যাস না।
আমার সকালে ভাত খাওয়া অভ্যাস।
আমি তো ওই জন্য টিফিন করতে বারণ করেছিলাম, যে টিফিন করলে অসুবিধা ছিল।
শোনা কি খবর, ভাত দেবো?
ব্যাস আর লাগবে না।
লাগবে
আচ্ছা ব্যাস।
তো এখনো হয়নি।
না।
আচ্ছা খেয়ে নে, দিয়ে খা।
একটু দিই, তোমার একটু ভাত দিই,
না না, আমি ভাত বেশি নিই না।
হুম হুম, আমার একটুখানি দেবে শুধু।
আরে এত বেশি দিয়ে দিচ্ছি জেঠু,
ও ও বাবা, না একদম না,
থাক থাক,
অল্প অল্প।
আমি ভাত তুলে দিয়েছি ওকে,
দিদিকে
আমাকে অল্প একটু দাও, ব্যাস ব্যাস।
মাথা খারাপ।
এ বাবা রে, অনেক পড়ে গেল।
না না ওই এক কটার ট্রেনে
রান্না করছে।
তো ভোরবেলা গেলে এতক্ষণ পৌঁছে যাবে না,
ও বাড়িতে রান্না করছে।
বাড়ি চলে গেছে আর ও ওখান থেকে অফিস গেছে। ওরা বাড়ি পৌঁছে গেছে, এত সকালবেলা বেরিয়েছে তো এতক্ষণে তো পৌঁছে যাওয়ারই কথা। ভোর ভোর একদম, তখন কুয়াশা ছাড়ায় না, ওই যখনই থাকে।
আপনি ফোন
গতবারও একবার থেকেছিল, মানে আটকে রাখা হয়েছে, ওরা বিকালে বেরিয়ে যাচ্ছিল কালকে, তো বলা হলো যে একেবারে সকালে যেও।
ও কটার ট্রেন পেয়েছে দেখনি? হ্যাঁ সাড়ে সাতটা,
এখন সেই এমন সময় বেরোতে হবে, না হলে অফিস পাওয়া যাবে না, ওই জন্য গেছে।
সাড়ে নটা। তো প্রদীপ ওই গোসবায় দেরি হয়ে গেছে।
ও দারুণ হয়েছে চিংড়ি মাছটা, নারকেল চিংড়ি।
না, আমি চিংড়ি মাছ রেখে দিয়েছি, হেভি হেভি হয়েছে সত্যিই তাই।
তরকারি সকালবেলা করতে করতে পাঁচ রকম করে ফেলেছো।
হ্যাঁ,
হ্যাঁ, এত রকমের দরকার ছিল না, সত্যি এত রকমের দরকার ছিল
হ্যাঁ সত্যি,
আমি আমার মতে ওই চার পর্যন্ত ছিলাম, তারপর তোমার ভাইয়ের জন্য ডালটা আমি বাড়িয়েছি,
না। না যাই হোক,
দেখতে দেখতে এটুকু সময়ের মধ্যে পাঁচটা তো করো।
ও হয়ে গেছে। তোমরা এত পথ যাবে, খিদে লেগে যাবে, দুটো ভাত। আমরা মনে করি ভাত খেলে আর মানে কিছু লাগবে না, এই যে দুটো খেয়ে নিচ্ছি সারাদিন। এইবার
হ্যাঁ সেটার জন্যই আমরাও তাই বলেছিলাম যে ভাত খেয়েই যাবো।
সকালবেলা একটু ভারী করে খেয়ে খেয়ে নিই, আর এবারে আমাদের ভিডিও হয় একটু বেলা যায়, অসুবিধা খুব একটা হয় না।
তবে চিংড়ির এই রেসিপিটা আমার এই নতুনত্ব লাগলো এবং খুব সুন্দর লাগলো চিংড়ির এই রেসিপিটা, বেশ ভালো হয়েছে।
রেসিপিটা মানে সব থেকে বড় নারকেলটা বেশ পেস্ট করে রসটা দিয়েছো, ভালো লাগছে।
একদম সিম্পল, একদম সিম্পল, কিচ্ছু দিইনি, জাস্ট একটু চালমগজ আর একটু পোস্ত বাটা, কাঁচা লঙ্কা
হ্যাঁ।
হ্যাঁ আমি ঠিক বুঝেছি, পোস্তটা চাল মগজ
দিয়ে, একদম সিম্পল,
কই?
দিয়েছে।
একদম সিম্পল, আর নারকেলের দুধ।
হ্যাঁ দাদি।
তো আমি এবার খেতে বসে গেছি, আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।